আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি মালয়েশিয়া থেকে। বরাবরের মতোই মালয়েশিয়ার একটি তথ্য এবং আপডেট দেওয়ার চেষ্টা করবো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই আপনারা একটু কন্টিনিউ করবেন। প্রথমত আপনারা জানেন যে মালয়েশিয়ার সরকার বাংলাদেশ সফর করছে অলরেডি। এখন অনেকেই প্রশ্ন করতেছেন যে ভাই, মালয়েশিয়ার সরকার তো বাংলাদেশে সফর করলেন, এখন কি আসলে কলিং ভিসা সব সেক্টরে আসলে খোলার কোনো সম্ভাবনা আছে কিনা অথবা তৈরি হতে পারে কিনা, এই ব্যাপারে যদি কিছু বলতেন আর কি। আপনাদেরকে আজকে সেই ব্যাপারে একটু তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের গুরুত্বপূর্ণ ভিডিওতে। অবশ্য অবশ্যই একটু কন্টিনিউ করবেন। মাত্র কয়েকদিন হয়েছে মালয়েশিয়া সরকার বাংলাদেশ থেকে আইছেন। এখন মেন যে ব্যাপার, বাংলাদেশের সাথে নানান ধরনের চুক্তি এবং বাণিজ্য, শ্রমিক, অর্থনৈতিক বিষয়গুলো, এই ব্যাপারে নানান বিষয়গুলো নিয়ে কিন্তু আলোচনা হয়। তারই মাঝে শ্রমিক যে আনা নেওয়ার ব্যাপারটা, সেই ব্যাপারে শুধুমাত্র মালয়েশিয়া সরকার আশ্বাস প্রদান করছে যে 17,000 কর্মী মালয়েশিয়াতে আসতে পারে নাই, তাদেরকে পরবর্তী সময় যখনই কিনা কর্মী নিয়োগ হয় তখনই প্রথম দিক থেকে, মানে প্রথম সারির দিক থেকে মালয়েশিয়াতে পাঠানো হবে। এটা মালয়েশিয়া সরকার একটা আশ্বাস প্রদান করে। এখন কথা হলো, অনেকেই কিন্তু প্রশ্ন করতেছে যে ভাই সব সেক্টরে কলিং ভিসা খুলবে কিনা। ওকে, আমি আপনাদেরকে বলবো সব সেক্টরে কলিং ভিসা খুলবে কিনা এই ব্যাপারটা জানা যাবে মালয়েশিয়া সরকার মালয়েশিয়াতে আসার পর। মালয়েশিয়া সরকার বাংলাদেশে সফর করছেন এই ব্যাপারে কিন্তু মালয়েশিয়াতে প্রেস কনফারেন্স হবে। সংবাদ গণমাধ্যম যারা আছেন তারা কিন্তু একটা প্রেস কনফারেন্স করবে যে বাংলাদেশের সাথে কি কি সম্পর্কে আলোচনা হয়েছে। দেখা যাচ্ছে নানান বিষয়গুলো এই জায়গা তুলে ধরবে এবং এই জায়গা কিন্তু শ্রমিক নিয়োগের ব্যাপারগুলোও উঠে আসার সম্ভাবনা আছে যে নতুন করে আসলে কলিং ভিসার ব্যাপারে আলোচনা করছে কিনা অথবা এরকম কোনো প্ল্যানিং আছে কিনা। মালয়েশিয়াতে মালয়েশিয়া সরকার প্রেস কনফারেন্স করার পরবর্তী সময় আমরা আসলে জানতে পারবো। তার আগে কিন্তু আমরা আসলে বলা সম্ভব না অথবা কাউকে নিউজ দেওয়া সম্ভব না যে এই ব্যাপারটা কতটুকু সাকসেস হবে, যে সব সেক্টরের ব্যাপারগুলো। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা, যে মালয়েশিয়া সরকারের প্রেস কনফারেন্সের পরবর্তী সময় আমরা জানতে পারবো। দেখা যাচ্ছে প্রেস কনফারেন্সের আগে দেখা যাচ্ছে যে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে মালয়েশিয়া সরকারের কথাবার্তা হবে, সেই জায়গায় আপনার বাংলাদেশের বাণিজ্য বিষয় নিয়েও কথাবার্তা হবে এবং শ্রমিক নিয়োগের যে ব্যাপারগুলো আছে সেই ব্যাপার নিয়েও কিন্তু কথাবার্তা হবে। পরবর্তী সময় একবারে ইন টোটালি আমরা জানতে পারবো এই প্রেস কনফারেন্সের পরেই। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।